শেখ হাসিনা উনি যিনি যার বিরুদ্ধে শ ছেলে মেয়েদেরকে খুন করার অভিযোগ আছে আপনি জানেন ঢাকার বড় উনি ওনার চেয়ে বাংলাদেশের বুচার অফ বেঙ্গল তো উনি ওইখানে বসে কি করছেন বা কী নির্দেশ দিচ্ছেন সে অবশ্যই আমাদের মনিটরিংয়ে আছে কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগ একটা আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে এটা সরকার আদেশে এটা ব্যান্ড হয়েছে এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিটিসের উপরে ইভেন আইসিটিউ তারা তাদের প্রসিকিউশনে তাদের ট্রায়ালে আওয়ামী এই অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে তো যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন মিছিল করতে চাবেন যাই করতে চাবেন সেক্ষেত্রে আমাদের আইনের ফুল ফোর্স অব দ্য ল অ্যাপ্লাই হবে কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের এখানে কোনো ব্যর্থ হবে না এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না যে কেউ যদি এটাকে এর উদ্বুদ্ধ হয়ে একজন খুনি ফর্মার খুনি ফ্যাসিস লিডারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কেউ যদি ঝটিকা মিছিল করেন তাকে আইনের আওতায় আনা হবে এবং এই ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে খুব ভালোভাবে নির্দেশনা দেওয়া হয়েছে আর উনি সোশ্যাল মিডিয়াতে অনেক প্রথম থেকেই তো আমরা দেখছি যে অনেক কথা বলছেন এইখানে যারা আমাদের যারা আন্দোলনে ছিল আপ্রাইজিংয়ে আপনি জানেন লাখ লাখ ছেলে মেয়ে ছিল তাদেরকে উনি টেরোরিস্ট বলছেন তো তার বিষয়ে আমাদের চিফ অ্যাডভাইজার যখন ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছিলেন সেই বিষয়টা উঠেছিল এখনও দেখছি যে এই বিষয়ে আসছে তো আমাদের এখন তো ট্রায়াল হচ্ছে ভার্ডিক্ট হোক তো ভার্ডিক্টের পরে এটা বিষয়ে আমরা আবার ইন্ডিয়ার সাথে এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি আবার এই বিষয়টা তুলবে না আগে আমরা চিঠি দিয়েছি না তার এক্সট্রাডিশনের জন্য তো আমরা চিঠি দিয়ে রেখেছি হ্যাঁ আর শেখ হাসিনার কি কী ধরনের ক্রাইম করেছেন এটা স্পষ্ট দলিল আছে ইউএনের রিপোর্টে আমি সবাইকে অনুরোধ করব আপনারা এটা পড়বেন